প্রিয় দর্শক, শুরু হচ্ছে MP cup. MP cup, member of parliament, Murshidabad Lok Sabha কেন্দ্রের সাংসদ জনাব আবু তাহের খান, তিনার নামে শুরু হচ্ছে এমপি কাপ ক্রিকেট টুর্নামেন্ট। আর এটা শুরু হচ্ছে ভগবানগোলা 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে। এমপি কাপ শুরু হওয়ায় একটা ভগবানগোলা 2 নম্বর ব্লকের যে সমস্ত খেলোয়াড় আছে তাদের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা যেন বাড়ে, সেই প্রয়াস শুরু করেছে এমপি সাহেব জনাব আবু তাহের খান। পাশাপাশি ভগবানগোলা 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি জনাব আব্দুর রউফ এবং ব্লক নেতৃত্ব সকলেই। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ভগবানগোলা 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি জনাব আব্দুর রউফ এর উদ্যোগে এবং ব্লক কমিটির সহযোগিতায় শুরু হচ্ছে এমপি কাপ রানীতলা থানার রানীতলা এলাকায় ফরিদপুর মাঠে। এই এমপি কাপের জন্য সর্বমোট 8টা টিম থাকবে। 1 নম্বর টিম হচ্ছে আখেরিগঞ্জ অঞ্চল একাদশ, 2 নম্বর হচ্ছে খড়িবোনা অঞ্চল একাদশ, 3 নম্বর হচ্ছে নসিপুর অঞ্চল একাদশ, 4 নম্বর বালিগ্রাম অঞ্চল একাদশ, 5 নম্বর আমডহরা অঞ্চল একাদশ, 6 নম্বর সরলপুর অঞ্চল একাদশ এবং থাকছে তৃণমূল কংগ্রেস ব্লক ভগবানগোলা 2 তৃণমূল কংগ্রেস কমিটি একাদশ এবং ভগবানগোলা 2 নম্বর ব্লক পঞ্চায়েত সমিতি একাদশ। লড়াই কিন্তু জমবে, প্রচুর হাড্ডাহাড্ডি খেলা হবে। সেই উপলক্ষেই চলছে প্রচার। ভগবানগোলা 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি জনাব আব্দুর রউফ এর উদ্যোগে ভগবানগোলা 2 নম্বর ব্লকের বিভিন্ন গ্রামে গ্রামে মাইক প্রচার করা হচ্ছে, যেন মানুষ যারা খেলাপ্রেমী জানতে পারে যে খেলা খেলা খুব পছন্দ করে ভগবানগোলা 2 নম্বর ব্লকের মানুষ। তাই তাদেরকে জানিয়ে দেওয়া হচ্ছে যে 26 তারিখ থেকে এমপি কাপ শুরু হচ্ছে। 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, আর এই প্রজাতন্ত্র দিবসকে সামনে রেখেই এমপি কাপ শুরু করছে ভগবানগোলা 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি। কিভাবে প্রচার চলছে সেই ছবি আপনাদের দেখাবো। আপনারা দেখছেন akheriganj_news। অবশ্যই ভিডিওটি সবাই শেয়ার করবেন, লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। I love my India, মেরা ভারত মহান। Thank you দোস্ত।
সম্মানীয় এলাকাবাসী, মনে রাখবেন,
মাননীয় জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও মাননীয় জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ভগবানগোলা ব্লক 2 তৃণমূল কংগ্রেসের উদ্যোগে
মাননীয় এমপি আবু তাহের খান এক নকআউট টুর্নামেন্ট খেলার আয়োজন করা হইয়াছে।
এই খেলার শুভ উদ্বোধন 26শে জানুয়ারি, স্থান ফরিদপুর ফুটবল ময়দান।
এই খেলায় খেলোয়াড় অংশগ্রহণ করবেন ভগবানগোলা ব্লক 2 তৃণমূল কংগ্রেস একাদশ,
আখেরিগঞ্জ অঞ্চল একাদশ,
সরলপুর অঞ্চল একাদশ,
বালিগ্রাম অঞ্চল একাদশ,
আমডহরা অঞ্চল একাদশ,
নসিপুর অঞ্চল একাদশ,
খড়িবোনা অঞ্চল একাদশ
এবং ভগবানগোলা ব্লক 2 পঞ্চায়েত সমিতি একাদশ।
তাই এই খেলায় সকলেই দলে দলে যোগদান করে খেলাটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন। ধন্যবাদ।